পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কিছু আপডেট, কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে বারবার বলছেন যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কোনো আপডেট আছে কিনা, অনেকদিন থেকে আপডেট দিচ্ছি না কেন। তো আপনাদের এই মেসেজগুলো দেখে, এই কমেন্টসগুলো দেখে আমি মূলত তাদের সাথে যোগাযোগ করি এবং তারা আমাকে বেশ কিছু কথা বলে এবং কথার কথা কোনো প্রকার আপডেট তারা আমাকে জানতে পারেনি। তার ফলশ্রুতিতে মূলত আপনাদেরকে আমি আপডেট দিতে পারিনি। হয়তো কোনো আপডেট দিয়ে তো লাভ নাই, যে আপডেটের কোনো ভিত্তি নেই, অথেন্টিকতা নেই, সে আপডেট আপনাদের দিয়ে লাভ কি? এজন্যই মূলত আপনাদেরকে আমি কোনো প্রকার আপডেট দিচ্ছিলাম না। তো তারপরও আপনাদের কিছু কথা বলি। আপনারা যারা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের প্রার্থী ছিলেন বা রয়েছেন, তাদের বলবো আপনারা এই পদের বা এই অধিদপ্তরের চাকরির কথা বাদ দিয়ে দেন, অন্যান্য চাকরির দিকে ফোকাস করেন। এটি হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি তাদের কাছে জানতে চেয়েছিলাম যে পরিদর্শকের কোনো আপডেট আছে কিনা। তারা গতানুগতিক যে উত্তর দিয়ে থাকেন সেই উত্তর দিয়েছে যে আদালত এটি পুরো দমে হ্যান্ডেল করতেছেন, এখানে আমাদের কোনো এখতিয়ার নেই, তো আদালত যেটি রায় দেবেন সেটি। কিন্তু এটি যে তাদের ভুয়া কথা, এটি আমি প্রথম থেকে বলে আসছি। কেননা তাদের যে আদালত একটি রায় দিয়েছিলেন তার বিরুদ্ধে তারা কিন্তু রিট করার ফলে কিন্তু এদের দেরি হচ্ছে। সো তারা যে বলছে আদালতে যা রায় দেবে তাই হবে, এটি একটি ভুয়া কথা, তো এটি বাদ দিলাম। পরিদর্শকের নিয়ে আমাদের কোনো সে নেই। এখন আসি ছাব্বিশ ক্যাটাগরির কথা। ছাব্বিশ ক্যাটাগরিতে কোনো ঝামেলা নাই, তাহলে আপনারা কেন ছাব্বিশ ক্যাটাগরির ফলাফল দিচ্ছেন না? এর উত্তরে তারা বলে যে যেহেতু অভ্যন্তরীণ কোন্দল রয়েছে, তার ফলশ্রুতিতে মূলত পরিবার পরিকল্পনা দপ্তরে ছাব্বিশ ক্যাটাগরি বলির পাঠা হচ্ছে বলে তারা এরকম কথা বলছেন। তবে এই কথা একজন দায়িত্বশীলের কাছে কতটা যুক্তিযুক্ত আমার বোধগম্য হয় না। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে তারা যে প্রতি মাসে মাসে টাকা নিচ্ছে, তার ফলে তারা এইরকম অ্যান্সার দিচ্ছে, এরা আসলে কতটা যৌক্তিক। এবং এরপরে যখন আমি অফিস সহায়ক পদের আপডেট জানতে চাইলাম, তারা বলল অফিস সহায়ক পদের পরীক্ষা হ্যান্ডেল করবে পিএসসি। তো আমি তখন বললাম যদি পিএসসি হ্যান্ডেল করে তাহলে পিএসসির আন্ডারে এতগুলো পরীক্ষা হচ্ছে, তাহলে এটা হচ্ছে না কেন? তখন তারা বলে যে পিএসসি যখন ভালো মনে করবেন তখন সেটি আয়োজন করবেন। আসলে এটি কোনো অ্যান্সার হতে পারে কি না আসলে আমার বোধগম্য হয় না। তবে যেহেতু তাদের বিষয়, এখানে তাদের সাথে তো আর রাগ করতে পারি না, সো তখন বলেছি আচ্ছা ঠিক আছে, কোনো আপডেট আসলে আমাদেরকে জানাবেন। তো তাদের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম, তাদেরকে এই পরিদর্শিকা বা ছাব্বিশ ক্যাটাগরি অথবা অফিস সহায়ক পদের কোনো প্রশ্ন করলে তারা বিরক্ত হচ্ছে। তাদেরকে প্রথমে ফোন করলে খুব ভালোভাবেই রেসপন্স করছে এবং যখন তাদেরকে এই প্রসঙ্গ নিয়ে আলোচনা করা হয়, কোনো প্রশ্ন করা হয়, তখনই তারা বিরক্ত হয়ে যায়। এর কারণ কি বুঝি না। আমাদের টাকা খেয়ে যদি আপনারা মাসের পর মাস চলতে পারেন, তাহলে আমাদের প্রশ্নের জবাব দিতে আপনাদের সমস্যা কোথায়? আমাদের প্রবলেম সলভ করতে আপনাদের সমস্যা কোথায়? তো সর্বোপরি যে কথাটি বলবো, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যারা প্রার্থী রয়েছেন, আপনারা এই পদের বা এই সার্কুলারের আশা আপনারা বাদ দিয়ে দেন। আপনারা অন্যান্য চাকরি হাজার হাজার সার্কুলার হচ্ছে, সেগুলো নিয়ে ফোকাস করেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আমি নিত্য নতুন চাকরি আপডেট আপনাদেরকে দিয়ে রাখি। আশা করছি এইরকম বাজে একটা অধিদপ্তরের চাকরি ছাড়া অন্যান্য অধিদপ্তরে অন্যান্য ভালো চাকরি আপনাদের হবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যারা আমাকে বারবার কমেন্ট করতেছিলেন যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সম্পর্কে কিছু বলেন, তাদের বললাম যে এটি সর্বশেষ আপডেট, এরপরে আমি আপডেট দিব কিনা জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।